মহান আল্লাহ তাআলা কখন কাকে কি পরিস্থিতিতে রাখবে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবারের দিনটা বেরিয়ে পড়েছিলাম আমরা দুজনে। তো আমরা দুজনে শুক্রবারের দিনটা কীভাবে কাটালাম সেটা তো আপনারা প্রথম দিকেই দেখে ফেলেছেন। শুক্রবারে চলে গিয়েছিলাম সান্তাহার। সবসময় এত কাজ কাজ করলে হয়, মাঝে মাঝে তো একটু ঘুরতেও বের হতে হয়, এজন্য আমরা গিয়েছিলাম সান্তাহারে। তো সান্তাহারে যাওয়ার পর দেখি এখানে কিন্তু রাস্তার পাশ দিয়ে অনেক দোকানপাট বসে, কিন্তু ভাগ্য খারাপ ছিল আমাদের, গিয়ে দেখি যে এখানে দোকানপাটগুলো সব উঠিয়ে দিয়েছে। শুনলাম কিছুদিন আগে নাকি একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই অ্যাক্সিডেন্টের কারণেই এই দোকানগুলো সব উঠিয়ে দিয়েছে। তবে এর আগে সান্তাহার যতবার এসেছি ততবারই দেখেছি সান্তাহারের ঠিক এই মোড়টাতে অনেক রকমের খাবারের দোকান থাকে। দেখেন এখানে সান্তাহারের এই ভিউটা দেখতে ভীষণ ভালো লাগে। আর আমরা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। আর ওই যে একটা মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদটা সন্ধ্যা হলে অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে এখানে সুন্দর করে লাইটিং দেওয়া থাকে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সান্তাহার স্টেশনে। স্টেশন প্ল্যাটফর্মে এসে দেখি একটা ট্রেন দাঁড়িয়ে আছে। ও না, সরি, ভুল হলো, ট্রেনের শুধু মাথা দাঁড়িয়ে আছে। তারপর কিছুক্ষণ বসলাম। এই নিরিবিলি জায়গাটা খুবই ভালো লাগছিল, মৃদু বাতাস গায়ে এসে লাগছিল, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, ভাবছিলাম যে কোনো ট্রেন আসে কিনা, আসলে একটু ট্রেনের সাথে ছবি টবি ভিডিও টিডিও করবো, কিন্তু সেটা আর হলো না। তারপর অনেক চিন্তাভাবনা করে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে আমরা খাবারের অর্ডার দিলাম আর খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। রেস্টুরেন্টের পরিবেশটা ছিল খুবই ভালো। আর এটা ছিল সান্তাহারের স্টার হোটেল, একদম নামকরা একটা হোটেল। তো আমরা ঢুকেছিলাম নতুনটাতে। তো আমি এখানে খাবারের অর্ডার দিয়ে চলে গেলাম হাতটা ধুতে। হাতটা ধুতে এসে একদম অনেক ভিড় ছিল। হাত ধুয়ে আসার পরে দেখি টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে। তো এই যে ছিল আমাদের খাবারের আইটেমগুলো, এখানে ছিল মুরগির চাপ আর নিহারি, সাথে ছিল তন্দুরের রুটি। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো খাবারের প্লেটটা ছিল ভীষণ সুন্দর, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এখানে ছিল নারিকেলের টক দই, তারপরে এখানে ছিল মেয়োনেজ আর ছিল সালাদ, সাথে পানি দিয়েছিল। তো খাওয়া দাওয়া শুরু করতেই হঠাৎ করে দেখলাম কারেন্ট চলে গেল। উফ, কী যে গরম, এই গরমের মধ্যে খাওয়া দাওয়া করা যায় বলেন। তারপর আবার কারেন্ট আসলো, তারপর আবার একটু খাওয়া দাওয়া শুরু করে নিলাম। খেতে খেতে কিন্তু খুবই লেট হয়ে গিয়েছিল, তাই এজন্য তাড়াহুড়া করে খাচ্ছিলাম। এদিক থেকে বাসা থেকে ফোন দিচ্ছিল বারবার করে যে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, সন্ধ্যা হয়ে গেছে। বিশ্বাস করেন এই নিহারিটাতে যখন মুখে দিচ্ছিলাম তখন এত টেস্ট লাগছিল। এরপরে আমরা একটা কোক নিয়েছিলাম, সেই কোকটা খেলাম। খাবারের মাঝে আবার একটু কোক না খেলে কি ভালো লাগে বলেন তো। তো এই যেখানে কোক খাচ্ছিলাম এর মধ্যে আবারও কারেন্ট চলে যায়। এতবার কারেন্ট চলে গেলে গরমের মধ্যে কি খাওয়া যায় ঠিক মতো? লাস্টে কি করলাম, খাবার তো নষ্ট করা যাবে না, কারণ টাকা দিয়ে কেনা খাবার, এ কারণের জন্য লাস্টে একটু ককটেল বানিয়ে খেলাম। তো এখানে ছিল নিহারির ঝোল, তারপরে চাপ একটু, তারপরে হচ্ছে সালাদ, সবটা একত্র করে আমি লেবু দিয়ে এমনভাবে খেলাম।
উম একদম সেই স্বাদ।
খাওয়া দাওয়া শেষ, একদম পেটটা ভরপুর করে ওখান থেকে চলে আসছিলাম। তো আমার কাছে এভাবে কিন্তু উল্টাপাল্টা খাবার মাঝে মাঝে ভালোই লাগে।
আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এখানে আমি কোকটা খেয়ে বেরিয়ে পড়ব। লাস্টে আমরা একটা দই নিলাম, ভাবলাম যে একটা দই খাওয়া যাক কেমন লাগে। তো এখানকার দইটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এমনিতেও আমাদের নওগাঁ জেলার দই কিন্তু অনেক ভালো।
আর এখানে জানতে পারলাম এই দইটা নাকি ওনাদের নিজেদের পাতা দই।
তারপরে বেরিয়ে এসে বিলটা দিয়ে বাহিরে দাঁড়ালাম, দেখলাম যে এখানে একটা পানের দোকান। তো এই পানের দোকানদার ভাইয়ের কাছ থেকে অনেকেই পান নিচ্ছিল, তাই আমরাও একটা পানের অর্ডার দিয়ে দিলাম। পানটা যে আসলেই অনেক মজার ছিল। পান নেওয়া শেষ করে আমরা উঠে পড়লাম অটোতে। অটো ছুটে চলছিল আমাদের বাসার দিকে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।